হাত বান্ধিবি, পাও বান্ধিবি,
গত পাঁচ আগস্ট থেকে একেবারে লাপাত্তা হয়ে গেছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী Momtaz Begum. আওয়ামী লীগ সরকারের পতনের পর কোনো খোঁজ মিলছে না সাবেক এই সংসদ সদস্যের। এরপর হঠাৎ করেই গত চোদ্দ অক্টোবর নিজের ভেরিফাইড ফেসবুকে একটি গান পোস্ট করেন Momtaz. খালি গলায় গেয়ে ওঠেন, আমার হাত বান্ধিবি, পাও বান্ধিবি, মন বান্ধিবি কেমনে।
মন বান্ধিবি কেমনে।
গত দুই দশক ধরে নানাভাবে আলোচনায় রয়েছেন Momtaz Begum. কখনো বাংলাদেশের লোকগানের জনপ্রিয় শিল্পী হিসেবে, কখনো সংসদ সদস্য, আবার কখনো বা পারিবারিক জীবন নিয়ে।
ওরে আমার বন্ধু যখন বউ লইয়া,
কণ্ঠশিল্পী হিসেবে জনপ্রিয়তার মাঝেই হঠাৎ করেই রাজনীতিতে প্রবেশ করেন তিনি। দু হাজার আট সালে আওয়ামী লীগের মনোনয়নে সংরক্ষিত মহিলা আসনের এমপি হন। এরপর পাকাপাকিভাবে জড়িয়ে পড়েন রাজনীতিতে। দু হাজার আঠেরো সালে নৌকার মনোনয়নে মানিকগঞ্জ দুই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। সবশেষ দু হাজার চব্বিশ সালে নৌকায় মনোনয়ন পেয়েও ভোটে হেরে যান তিনি।
আমার হাত ধরে শতভাগ বিদ্যুৎ হয়েছে এই এলাকায়, এটা আমার জন্য বড় একটা পাওনা।
দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর আওয়ামী লীগের নেতাকর্মীরা তোপের মুখে রয়েছেন। বেশিরভাগ সাবেক এমপির বাড়িতেই হয়েছে হামলা। কোটা থেকে বৈষম্য বিরোধী আন্দোলন, ওই সময় কখনোই নিজ এলাকা সিঙ্গাইরে দেখা যায়নি মমতাজকে, কারণ রাজনীতিতে ধরা খেয়ে অনেকটা চুপ হয়ে যান তিনি। গত সংসদ নির্বাচনে নৌকা প্রতীক পাওয়ার পরও স্বতন্ত্র প্রার্থীর কাছে হেরে যান Momtaz. বেশ কোণঠাসা হয়ে পড়েন রাজনীতিতে। এরপর সিঙ্গাইরে যাওয়া একেবারে ছেড়ে দেন তিনি। তিনি এলাকায় কম আসতেন। এই অবস্থার মধ্যেই পতন ঘটে শেখ হাসিনার। আর এরপর থেকে প্রায় নিখোঁজ হয়ে যান Momtaz Begum. কোথায় হদিশ মেলেনি তার। সরকার পতনের পরেই জনতার রোষানলে পড়েন আওয়ামী লীগের নেতারা এবং তাদের বাড়িঘর। তবে রক্ষা পেয়েছে মমতাজের বাড়ি, তার ব্যবসা প্রতিষ্ঠানও অক্ষত রয়েছে। তবে Momtaz সেই যে লোকচক্ষুর আড়ালে গেছেন, সেখান থেকে আর প্রকাশ্যে আসেননি প্রায় সাতশো গানে কণ্ঠ দেয়া Momtaz. নির্বাচনী এলাকা বা কোনো সঙ্গীতের আসর কোথাও দেখা যায়নি Momtaz বেগমকে।